আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে রবিবার 12ই জানুয়ারি, ঠিক সকাল থেকে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ রয়েছে সে নিম্নচাপের ফলে চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং তামিলনাড়ুতেও কিন্তু বৃষ্টি চলছে। ইতিমধ্যে সকাল থেকে কোনো কোনো জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশেষ করে যে নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপরে রয়েছে এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং চেন্নাই এ সমস্ত জায়গায় রয়েছে এবং সাথেই কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং এরই প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন হতে চলেছে। তো বাংলাতে আজকে সারাদিন কেমন কি থাকতে পারে পশ্চিমবাংলা ও বাংলাদেশে, সেই বিস্তারিত আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলার উপরে তেমন কোনো রকম আজকের এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু এদিকে এই মুহূর্তে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি। তো কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা জানিয়ে দেব, সঙ্গে থাকুন। বিশেষ করে ঘন কালো আকাশে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা, যেমন অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে নেল্লুর, বিজয়দা এবং বিশাখাপাটনা এবং এদিকে যেমন রয়েছে ভুবনেশ্বর, বালেশ্বর এবং হলদিবাড়িতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে মেঘলা আকাশ সকালের দিকে এবং সাথেই কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি এবং এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশে হালকা হালকা করে মেঘলা আকাশ থাকছে সকালের দিকে। সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি যেমন জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর এবং এ সমস্ত জায়গাতে কিন্তু সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি একটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ কিছুটা সরাসরি করছে, মানে কিন্তু শীতের মধ্যেই কিন্তু আকাশ মেঘলা থাকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখছি না সকালের দিকে। একটু বেলার দিকে এগিয়ে গেলে দেখে নেব যে আকাশের আবহাওয়া কেমন কি থাকতে পারে। বাংলাতে মেঘলা আকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি, যেমন কখনো কোথাও এদিকে কখনো ওদিকে, ঠিক এভাবে কিন্তু আজকে সারাদিনে আকাশে মেঘলা থাকছে। তো মেঘের যে আনাগোনা রয়েছে খুবই কম, তেমন কোনো বেশি মেঘের আনাগোনা নেই, সীমিত মেঘের আনাগোনা রয়েছে।
এবং 13 তারিখ অর্থাৎ সোমবার আগামীকাল সকালে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে মেঘলা আকাশ থাকছে, বিশেষ করে বাংলাদেশের কিছু জায়গাতে এবং পশ্চিমবাংলার কিছু জায়গাতে আকাশ মেঘলা থাকছে। এবং বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন এদিকে এগিয়ে গেলে আমরা মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটি নিম্নচাপের একটি সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা অতি ভারী ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের কাছাকাছি এবং কলকাতা সহ ধানবাদ, এলাহাবাদ, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এ সমস্ত জায়গাতেও কিন্তু হালকা হালকা আকাশে মেঘলা আকাশ দেখা যেতে পারে মঙ্গলবারের দিকে। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি 14ই জানুয়ারি এবং 15ই জানুয়ারি পর্যন্ত আবহাওয়ার আপডেট আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যখন 15ই জানুয়ারিতে পা দিতে চলেছি তখনই আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ রয়েছে সাগরের উপকূল জায়গাগুলোতে। যে সমস্ত জায়গাতে আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বিশাখাপট্টনম ও অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু 15 তারিখ পর্যন্ত আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে নেল্লুর, চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশ একাধিক জায়গায় ঘন কালো মেঘলা আকাশ থাকছে এবং সাথেই কিছুটা পরিমাণ বৃষ্টি রয়েছে। এবং বিশেষ করে শ্রীলঙ্কা থেকে শুরু করে ইন্ডিয়ার বেশ কিছু জায়গাতে প্রচুর পরিমাণে নিম্নচাপ এবং আজ সকাল থেকে শুরু হচ্ছে এবং এক সপ্তাহ ধরে এই নিম্নচাপের আশঙ্কা দেখা দিয়েছে। এবং এই নিম্নচাপের যে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝড় ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হওয়ার একটি আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগর থেকে সরাসরি শ্রীলঙ্কা ও অন্ধ্রপ্রদেশের মাঝখান দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে এই ঝাপটা হাওয়াটি। তো ঝাপটা হাওয়ার যে গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ঝাপটা হওয়ার গতিবেগ কিন্তু রয়েছে সর্বদা কত রয়েছে জানিয়ে দেব, 60 কিলোমিটার গতি নিয়ে। এবং যে জলীয় বাষ্প বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি সেই জলীয় বাষ্প কিন্তু রয়েছে প্রায় 43 কিলোমিটার গতি নিয়ে পার ঘন্টায়। এবং বাংলার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও যেমন সাগরের উপকূল জায়গাগুলো, যেমন দীঘা, কন্টাই, নামখানা, বকখালি এবং এই সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা হলেও এই হাওয়ার কিছুটা হলেও হাওয়ার পরিস্থিতি কিন্তু সেখানেও হতে পারে বলে জানানো যায়। এবং এটি কিন্তু বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং আজ সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি অন্ধ্রপ্রদেশ এবং এই সমস্ত তামিলনাড়ু এবং এই সমস্ত জায়গায়। আর সেই বৃষ্টির সঙ্গে কিন্তু রয়েছে ঝাপটা হাওয়া। ঝাপটা হাওয়ার যে আশঙ্কাটি রয়েছে, সাগরের উপকূল প্রায় জায়গায় হালকা হালকা রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে শীতের প্রভাব কি রয়েছে না রয়েছে জানিয়ে দেব। এবং আজকে যেহেতু রবিবার এবং আমরা যদি যাই সোমবার মঙ্গলবারের দিকে দেখি, তাও আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলোতে। এবং বাংলাতে কিন্তু এরই প্রভাবে কিছুটা হলেও পরিবর্তন ঘটতে পারে। মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ ভাসা হাওয়া এবং সাথে উড়ু উড়ু বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যেহেতু এক সপ্তাহের মধ্যেই। এবং আকাশ কখনো মেঘলা কখনো রোদের খেলা চলতেই থাকবে। এবং দেখে নেব এই মুহূর্তে আজকে শীতের আবহাওয়া কোথায় কেমন কি রয়েছে না রয়েছে। তার আগে দেখে নেব এদিকে জলীয় বাষ্প কিভাবে প্রবেশ করছে সেটি দেখুন একবার স্ক্রিনের দিকে লক্ষ্য করে, তাহলে বুঝতেই পারবেন যে বঙ্গোপসাগরে ইতিমধ্যে কিভাবে জলীয় বাষ্প উত্তরবঙ্গে থেকে প্রবেশ করছে এবং সেই হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে আরও অনেকটাই বাড়তে চলেছে বলে জানানো যায়। তো এদিকে আমরা দেখে নেব এই মুহূর্তে শীতের যে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে এবং কোথায় কেমন থাকতে পারে এক সপ্তাহের ভিতর। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে এক সপ্তাহ ধরে কিন্তু রয়েছে ঝাপটা হাওয়া, যে কোনো মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারে বলে জানানো যায়। তো চলুন শীতের আবহাওয়া কি রয়েছে একটু দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা যদি দেখি যে শীতের আবহাওয়া কোথায় কেমন রয়েছে, তো আজকে যেহেতু রবিবার 12ই জানুয়ারি, আর আমরা দেখতে পাচ্ছি কলকাতা, ঢাকা, চিটাগঞ্জ এবং এই সমস্ত জায়গাতে কিন্তু ঠিক আজকে সকালের দিকে তেমন কোনো শীতের প্রভাব খুব একটা নেই। কিন্তু ভোর রাতে, যেহেতু রাত 4টের দিকে কিন্তু শীতের প্রভাব ভালো পরিমাণে ছিল, যেমন কলকাতা, ধানবাদ ও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এ সমস্ত জায়গাতে কিন্তু প্রায় 19-20 শীতের প্রভাব কিন্তু রয়েছে। এবং বিশেষ করে শীতের সঙ্গে হালকা হালকা হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে, উত্তরবঙ্গে কিন্তু বেশ ঠান্ডা, আর সে বেশ ঠান্ডার কিছুটা হলেও হাওয়ার গতিবেগ কিন্তু বাড়তে চলেছে বলে জানানো যায়। তো এই ছিল এক সপ্তাহ কিন্তু এভাবে শীত ও গরম চলতে পারে। রাতের দিকে শীত এবং দিনের দিকে কিন্তু শীতের তাপমাত্রা কমে যাবে। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল সকালে চলে আসবো আপনাদের।